আর আমার কাছে না এই বিষয়টা কেমন শুনতেই ভালো লাগে না যে বড় পর্দা ছোট পর্দা যে অঙ্গ নেই আমরা টেলিভিশনও করব আমরা সিনেমাও করব আমরা আবার আমাদের কাজই হচ্ছে মানুষকে বিনোদন দেওয়া আমার কাছে মনে হয় না বিষয়টা আমার কাছে মনে হয় যে এখন আর পৃথিবীতে ওই বিষয়টা চলে না যে ভাই কোন পর্দার মানুষ ভালো অভিনয় শিল্পী কেনা সেটাই হচ্ছে দেখার বিষয় সে যে অঙ্গনেই কাজ করুক আর সাবির তো শুরুতে এসে লিচুর বাগান দিয়ে কি যে আগুন লাগিয়ে দিল আমরা সব সময় কিন্তু বলতাম একটা কথা সেটাই বলতাম বাংলা সিনেমা আরেকটা স্টার হিরোইন পেয়ে গেল অসম্ভব ভালো অভিনয় করেছে সাদিলা ধন্যিউচারও আমরা একসাথে কাজ করবো